ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন জাল ছাড়াই মাছ ধরা চলতেছে। এর কারণটা হলো আমাদের খালের পানি অনেকদিন আটকানো ছিল, প্রায় 3-4 মাসের মতো। এই যে শীত শুরুর দিকেই আটকানো হয়েছিল, এখন হুট করেই পানি নষ্ট হওয়ার কারণে পানি ছেড়ে দেওয়া হয়। তারপরে তো দেখতেই পারতেছেন শুধু মাছ আর মাছ। পানিটা একটু নষ্ট হওয়ার কারণে মাছ এমনিতেই পানি তো এমনিতেই ছেড়ে দেওয়ার কারণে নেমে গেছে, তারপরে যা ছিল তাও একটু নষ্ট নষ্ট। তারপরে এই যে শুধু মাছ আর মাছ, মনে হয় যে হাত দিয়েও 2, 4, 5 মণ ধরা যাবে এরকমের অবস্থা। শুধু পুঁটি আর গুলশে মাছ। দেখতেই পারতেছেন চাচা কিভাবে ধরতেছে, হাত দিয়ে ওরকমের 2-4 খাড়ই ধরে লান যায়। তারপরে আবার দেখতে পারতেছেন এখানে এগুলো সব গুলশে মাছ আর এই যে পুঁটি মাছ, মানে পানি নামতেছে, হালকা হালকা পানি আছে, শুধু মাছ আর মাছ। ভিউয়ার্স, আপনারা যারা এই যে পুঁটি মাছ, গুলশে মাছ যারা কিনতে চান, তারপরে শিং, মাগুর, কই, এগুলো যারা স্বল্প, একদম স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আর গতকালকে বিকেল থেকে এই মাছ ধরা শুরু হয়েছে, তো যার কারণে ফুল ভিডিও এখনো আসে না। অবশ্যই 2, 3, 4 দিনের মধ্যে ফুল ভিডিও আপলোড করা হবে। আর এখন সবাই মাছ ধরতেছে, তাই আমিও আসলে ভিডিও নিয়েই ব্যস্ত। ইনশাল্লাহ 2-4 দিনের ভিতরে ফুল ভিডিও পাবেন। ভিউয়ার্স, এই বছরে যে পরিমাণে মাছ তা গত 2, 3, 4 বছরও দেখা যায়নি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ। রবিউল, জাল লইয়ে, জাল লইয়ে, গুলশে মাছ কয়টা ধরি, যা। জাইল উঠে হেলাইবে না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দৌড়, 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 যা।